আমারে দুইজন লোক ডাক দিছে, গেছি। এরপরে দিয়ে যাওয়ানে পোলাপাইনে আমারে তিন চারটা ধরে লেছে, আমার পকেট থেকে টাকা টুকা সব নিয়া আমারে পিটটা বাইটটা চোখও কি জানি দিয়ে দিছে, আমি দেখছি না, বাম চোখটা কোনো দেখি না। আর এদিকে পুষ দিছে, এদিকে পুষ দিছে, বুকে পুষ দিছে, আর এখানে পুষ দিছে, এখানে রক্ত টক্ত সব কেটে গেছে।
কত টাকা নিছে আপনার থেকে?
আমার থেকে, আমার পকেটে বেশি টাকা আসতো না, 250 টাকা আসতো, বেশি আসতো না।
যারা আপনারে চাকু দিয়ে ঘাই দিছে, তারা চিনেননি?
আমি চিনি স্যার।
কতজন?
পোলাপাইন দুই একটা পোলাপাইন চিনি, আর বাকিটি চিনি না।
কতজন আসলো তারা?
আসছিল চারজন।
তে চাকু দিয়ে কয়টা ঘাই দিছে?
এখানে একটা ঘাই দিছে, আর এখানে একটা পুষ দিছে, আর এমনি মারছে। এবার চোখে কি জানি দিয়ে দিছে স্যার, এই চোখটা কোনো দেখি না।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ওই তো বটতলা সবজি বাজারের উল্টা সাইডে যে পিলার, কত নম্বর পিলার আমি জানি না, পিলারের নিচে।
পরে আপনারা হাসপাতালে কে আনছে?
আমি তো এখান থেকে আমি বটতলা থানাত গেছি। বটতলা থানাত গিয়ে কইছি, "স্যার, আমার এদিকে রক্ত পড়তেছে।" বটতলা থানার থেকে আমার কইছে, "তুমি আইজিএম যাও একলা একলা।" আমার থানা থেকে কোনো সাহায্য করছে না। আমি এরপরে আমি আমার নাগরজলা গেছি গা, আমার জায়গা। এরপর নাগরজলা থেকে আমার মালিকরে ফোন করছি, মালিক আমার এখানে নিয়ে এসে।
তো পুলিশ তো দেখছে আপনার শরীর থেকে
পুলিশ রক্ত দেখছে, পুলিশ কইছে আমি এই আইজিএম I পড়তাম বলে।
তারা কোনো সহযোগিতা করছে না?
সহযোগিতা করছে না, বটতলা পুলিশ কোনো সহযোগিতা করছে না।
আপনার নামটা কি?
আমার নাম উত্তম দাস।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি মেলাঘর খারচুমনি।
আগরতলা কি করেন?
আমি আগরতলা গাড়ির ডিপার্টমেন্টে থাকি।
কোন জায়গাতে?
নাগরজলা।
আপনারা সহকর্মী আইসেনি কেউ?
আইছে স্যার।